শৈশব এমন একটা সময় যেই সময়ের স্মৃতিগুলো আমরা চাইলেও কখনো ভুলতে পারি না, আর তারই দর্শন আমি আবারও পেলাম। আর এত ভালো লাগলো যে কি বলবো আপনাদের সঙ্গে। শৈশবের স্মৃতি যে কত মধুর তা যারা এটা উপলব্ধি করেছে একমাত্র তারাই বুঝতে পারবে, এছাড়া অন্য কেউই না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন SB Shanjida's Blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওটা আমি শুরু করেছি দুপুরে রান্না করা দিয়ে। যদিও বা আম্মু অনেকটা রান্না শেষ করে ফেলেছে, তবে আমি একটা নতুন রান্না ট্রাই করব, তো সেটাই ভাবলাম, কেননা আপনাদের সঙ্গেও শেয়ার করি কি নতুন রান্নাটা আমি রান্না করছি। তো দেখতেই পাচ্ছেন যে আম্মু কিন্তু অলরেডি অনেকটা রান্না করে ফেলেছে। এখানে ছিল বেগুন, আলু আর হচ্ছে গিয়ে গোড়া মাছ দিয়ে একটা চচ্চড়ি করছিল। এর আগে হচ্ছে গিয়ে সম্ভবত ঢ্যাঁড়স ভাজি করে নিয়েছিল। তো এবার হচ্ছে গিয়ে আমি এটাকে অন্য চুলায় শিফট করে দিচ্ছি, কারণ রান্না করতে হবে যেহেতু, তো রান্নার সুবিধার কারণেই আর কি। আর যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করব সেটার জন্য। আর আম্মু যেহেতু রান্না অনেকটা করে ফেলেছে, যার কারণে চুলাটা একটু কেমন জানি নোংরা হয়ে গিয়েছিল তেলের ছিটা পড়ে, তো আমি এটাকে একটু পরিষ্কার করে নিয়েছি। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি কিছুটা সরিষার দানা পরিষ্কার করে নিয়েছিলাম আর কি, বেছে নিয়েছিলাম, কারণ এবারে সরিষার দানাটা আমাদের ভালো পড়েনি, কেমন জানি এটার ভিতরে ময়লা ছিল, যার কারণে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে এগুলোকে ধুয়ে নিয়েছি আমি। আর যেহেতু সরিষার দানাটা একটু ছোট সাইজের হয়, তো সেই জন্য আমি একটু একটা ছাঁকনির সাহায্যে ধুয়ে নিয়েছি। আর সরিষার দানাগুলোকে আমি এবার হচ্ছে কি একটু ভিজতে সময় দিব। আর এই ফাঁকে আমি একটু চা খেয়ে নিচ্ছি। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা তো জানেনই যে দুপুরবেলায় আমার চা খাওয়ার ক্রেভিং ওঠে, তো সেজন্য চাটা খেয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি চিনিও দিয়েছি। আর একটা কথা হচ্ছে, আপনারা কারা কারা লবণ দিয়ে চা খান সেটা একটু আমাকে জানাবেন। আমি তো লবণ ছাড়া কোনোভাবেই চা খেতে পারি না, একদমই পানসে পানসে লাগে। তো আপনারা আমার মতো কারা কারা আছেন যারা চায়ে চিনি খাওয়ার সাথে সাথে হচ্ছে গিয়ে লবণটাও খান, একটু জানাবেন প্লিজ, তাহলে আর নিজেকে মানে এলিয়েন এলিয়েন মনে হবে না। তো যাই হোক, এখন আমি চাটা খেয়ে নিব। আর চা খেতে খেতে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আর সেটা হচ্ছে যদি আপনারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন আর আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। সেই সাথে এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে দিবেন। এতে করে পরবর্তীতে আমি যতগুলো ভিডিও আপলোড করব সবগুলো ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতেই পারেন। আর চাইলে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আমার ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে কিন্তু আমি সরিষাগুলোকে বেটে নিয়েছি পাটায়। যদিও বা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারতাম, তবে আমার আজকে বেটে নিতে ইচ্ছে করছিল, তো সেজন্য বেটে নিয়েছি। তো কি কি দিয়েছি বা কিভাবে বেটে নিয়েছি সেগুলো তো দেখতেই পেলেন। আর বাটার বিষয়ে তো আর কিছু বলার নেই। তো যাই হোক, আমি এটাকে ধুয়ে পরে পাটার ধোয়া পানিটাও নিয়ে নিয়েছি। আচ্ছা, আপনারা কে কে এরকমটা করেন আমাকে একটু জানাবেন। তো আমি অফ ক্যামেরাতে কিন্তু পাটা ধুয়ে তারপরে জায়গা মতো রেখে দিয়েছি। এবার হচ্ছে গিয়ে রান্নাটা করে নিব। আর আমি আজকে রান্না করব সরিষা দিয়ে সজনে আলুর একটা তরকারি, যেটা আমি অনেক দিন ধরে বিভিন্ন জায়গায় দেখছিলাম রেসিপিটা। বিভিন্ন জায়গায় বলতে এই যেমন ফেসবুকের রিলসে, তারপরে ইউটিউবের শর্টসে, যে কোনো জায়গায় আমি স্ক্রলিং করতে করতে দেখেছি। তো দেখে মনে হয়েছিল খুবই টেস্টি হবে। আর যারা রেসিপিটা দেখাচ্ছিল তারা এমনভাবে বলছিল যে মনে হচ্ছিল অনেকটা টেস্টি হবে। তো আর কি, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, তবে সমস্যা হচ্ছে আম্মু এই সজনে ডাঁটা আনছিল না আর আমার খাওয়াও হচ্ছিল না। তো ফাইনালি আম্মু সজনে ডাঁটা এনেছে, তো ভাবলাম কেননা এটাকে রান্না করে খেয়ে দেখি এটার টেস্ট আসলে কি অসাধারণ কি না। যদিও বা আমাদের বাড়িতে খুব একটা সজনে ডাঁটা রান্না করা হয় না, খাওয়ার কোনো ই নেই। আমি দেখে ভেবেছিলাম যে আমার কাছে মনে হয়েছিল যে নর্মালি যে ডাঁটা শাক আছে ওটার মতোই হবে খেতে, কিন্তু পরবর্তীতে দেখলাম যে না, এটার টেস্ট ফ্লেভার সবটাই একদম আলাদা। তো যাই হোক, এটাকে কিন্তু আমি রান্না করে নিচ্ছি কথা বলতে বলতে। তো এখন বলতে পারেন যে স্বাদ কেমন লেগেছে বা কি, সেটা না হয় একটু পরেই বললাম। যদিও বা এর অনেক ভিডিও দেখেছি আমি, তো তার মধ্যে থেকে যেটা আমার কাছে সহজ মনে হয়েছিল সেটা থেকে আমি রান্নাটা করেছি। তো আমি কিন্তু একটু ভেজে নিয়েছিলাম, মানে পেঁয়াজটা ভাজার পরে তারপরে ভেজে নিয়েছিলাম। যদিও বা অনেকের ভিডিওতে দেখেছি এগুলো আলাদা করে ভেজে নেয় সজনে আলুগুলোকে, তো আমি আর ওইরকম কিছু না করে একসঙ্গেই ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে যখন মনে হয়েছে মোটামুটি ভাজা হয়ে গেছে, ওই সময় আমি সর্ষে বাটাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিয়ে তারপরে যেই সব স্পাইসগুলো আছে, মানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া একটু পরিমাণ বুঝে তারপরে দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে তারপরে যেই বাটির ভিতরে আমি সরিষা বাটাটাকে নিয়েছিলাম সেটাকে ধুয়েই আর একটু পানি দিয়ে দিয়েছি, মানে 2 বাটির মতো, যেন ভালো করে মশলাটা কষানো যায়। কারণ এর আগে তো আমি এই হলুদ মরিচের এটা কষাই নাই। মশলা যদি ভালোভাবে না কষানো হয় তখন কিন্তু তরকারি একদমই ভালো লাগে না খেতে। তো এর মধ্যে আমার কষানো হয়ে গেছে। এবার আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো সিদ্ধ করতে হবে।
আলু আর সজনেগুলো, তো সেজন্য একটু পরিমাণ বুঝে পানি দিয়ে দিয়েছি। আর একটু ফ্লেভারের জন্য আর সে সাথে ঝালের জন্য আমি একটু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে রান্নাটা অলমোস্ট হয়েই এসেছে। এখন বলি যে আসলে আমার কাছে কেমন লেগেছে খাবারটা। যদিও বা আমি আগেই বলেছি আমি খুব একটা সজনে ডাঁটা খাইনি, তো সেজন্য আমার কাছে ডিফারেন্ট টেস্ট আসতেই পারে। তবে যারা খেয়েছে বা যাদের কাছে ভালো লাগে তাদের কাছে রান্নাটা ভালোই লাগবে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটা অলমোস্ট করেই ফেলেছি। এবার একটু লবণটা টেস্ট করে নিচ্ছিলাম যে সব ঠিক আছে কি না। তো উঠিয়েই নিব, তো তার আগে একটু চিনি দিয়ে দিয়েছি যাতে করে মানে টেস্টে একটা ব্যালেন্স আসে। তো সেই জন্য এর মধ্যে আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি খাবার খেয়ে নিব। আর আম্মু যে চচ্চড়িটা বসিয়েছিল সেটা দিয়ে প্রথমে খেতে ধরেছিলাম, পরে ভাবলাম কেননা সজনে ডাঁটাটা খাই। তো খেতে গিয়ে যা বুঝলাম যে এটার ফ্লেভারটা আমি খুব একটা নিতে পারছি না, মানে কেমন জানি লাগছিল খাবারটা। আর হচ্ছে গিয়ে আম্মু একটু বড় সাইজের করেই কেটে ফেলেছিল, যার কারণে খেয়ে একটু স্বস্তি পাচ্ছিলাম না। তবে এই যে গুঁড়া মাছের তরকারিটা, এটা খেয়ে খুবই ভালো লাগছিল, যেহেতু আমি এটা খেয়ে অভ্যস্ত। তো যাই হোক, এরপরে আর ভিডিও করিনি। পরে বিকালবেলা আমার একটা প্ল্যানিং ছিল, মানে আমি আমার বান্ধবীর বাসায় যাব। তো ভাবলাম ও অনেক দিন ধরে আমার কাছে গাছ চাইছিল, তো ভাবলাম ওর জন্য আমার এই বেবি টিয়ার্সের কিছু কাটিং নিয়ে যাই। মানে আমি অনেক দিন ধরে ভাবছিলাম ডালগুলো কেটে দিব, তাহলে যেই নতুন পাতাগুলো আছে সেগুলো থেকে আবার নতুন করে গাছ হবে। গাছের ভালোর জন্য গাছ কাটতে হয়, এটা তো যারা গাছ লাগায় তারা সবাই জানেনই। তো এই তো কেটে নিয়েছি, আর এগুলো রেখে দিলাম, পরবর্তীতে লাগলে কেটে ফেলবো। এগুলো না কাটলে নিজে নিজেই ভেঙে পড়ে যায়, কারণ যেহেতু কাপড় চোপড় রোদ দেওয়া হয় তো সেক্ষেত্রে নিজে নিজেই ভেঙে পড়ে যায়। তাছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় যে পাখি এসে কামড়ে তারপরে এটা ছুটিয়ে ফেলে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ছোট গাছগুলো বের হয়েছে, এগুলোই মূলত বাড়তে পারছিল না, তো এটাকে কেটে ফেলার ফলে এরা কিন্তু ভালোই মানে বেয়ে যাবে। তো এই তো আমি একটু র্যাপিং করে নিচ্ছিলাম একটা কাগজের ভিতরে যেন নিয়ে যেতে সুবিধা হয়। তো এখন আরেকটা গাছের সাথে আপনাদেরকে মানে ইন্ট্রোডিউস করাচ্ছি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কাঠগোলাপ গাছ। এটা অনেক দিন ধরে আমার আনার ইচ্ছে ছিল। এটা হলুদ রঙের হয়, হলুদ সাদা মিলিয়ে যেই কালারটা হয়। তো আজকে ফাইনালি আমার বোন নিয়ে এসেছে, তো ভাবলাম কিছুদিনের মধ্যে এই গাছটা লাগিয়ে দিব। জানি না হবে কি না, এটা তো খুবই মানে সেন্সিটিভ গাছ, আর আমাদের গ্রামের ভাষায় বলা হয় সুহিতা। তো যাই হোক, এবার আমি রেডি হয়ে গিয়েছি অফ ক্যামেরাতে, এবার আমি চলে গেলাম। আর বান্ধবীকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি, মানে শৈশবের স্মৃতিচারণ করা আর কি যাকে বলে। এই রাস্তায় ছোটোবেলায় অনেক যেতাম আসতাম, কিন্তু তখনকার পরিবেশ পরিস্থিতি আর এখনকার পরিবেশ পরিস্থিতি একদমই আলাদা। দেখে তো আমি পুরাই অবাক, মানে 10 বছর হয়েছে মনে হয় আমি এদিকে যাই না, তো গিয়ে তো পুরাই আমি টাসকি খেয়ে গিয়েছিলাম। মানে জায়গাটা এত সুন্দর হয়েছে আমি তো ভাবতেই পারিনি। তো শৈশবের স্মৃতিচারণ করতে করতে আমার বিদায়ের ঘন্টা বেজে গেছে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।